সাথে তার সাক্ষাৎ হয়, তাহলে তুমি তাকে দিয়া নিজের জন্য একটু দোয়া করায় আনিও। কারণ হইল, সে যখন আল্লাহর কাছে হাত তুলে কিছু বলে, কিছু চায়, আল্লাহ তাআলা তাকে শুধু বলেন নাম ইয়া আব্দি, নাম ইয়া আব্দি, বান্দা যা বলছো তাই হবে, যা চাইছো তাই পাবা। আল্লাহ তাআলা দিনে রাত্রে 24 ঘন্টার তার কোনো আবেদনকে আল্লাহ তাআলা বিফলে দেন না, 24 ঘন্টার সব আবেদনকে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেয়। এরপরে আল্লাহ রসুল বললেন যে লোকটার নাম হবে ওয়াইস, তার এলাকা হবে ইয়ামান। ইয়ামানের তৎকালীন সময়ে একটা এলাকা ছিল আল কর্ন। আমি 2015 সালে ইয়ামান সফর করে আসছি। এখন সে আল কর্ন এলাকাটা ইয়ামেনের অন্তর্গত না, বরং এটা সৌদি আরব দখল করে নিচ্ছে। এখন সৌদি আরবের একটা এলাকার নাম হলো আল কর্ন। তৎকালীন সময়ে আল কর্ন এটা ইয়ামানের মধ্যে ছিল। আবা, আল কর্ন এগুলি সব ইয়ামানের মধ্যে ছিল। যাই হোক, আল্লাহ রসুল বললেন যে ইয়ামানের অন্তর্গত আল কর্ন এলাকার বনু আমের বংশের ওয়াইস নামে এক লোক, আমি বেঁচে থাকতে সে আসবে না, আমি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আসবে। উচ্চতা খুব বেশি হবে না, একটু খাটো কেসেমের, গায়ের রং ফর্সা হবে না, কালো বর্ণের। আল্লাহ রসুল আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যাবতীয় বিবরণ একজন মানুষকে চিনবার জন্য যা যথেষ্ট আল্লাহ রসুল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন। এরপরে আল্লাহ রসুল দুনিয়াতে আরও বেঁচে ছিলেন। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 2-2.5 বছরের শাসন আমল পার হয়ে গেছে। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের জমানা আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে প্রতি বছর সেই লোক আসে কিনা খোঁজে। আর তৎকালীন সময়ে খোঁজার জন্য সবচাইতে ভালো সুযোগ ছিল হজের মৌসুম, কারণ সারা দুনিয়ার থেকে লোক আসে। কিন্তু এত লোকের মাঝে উনি ওনাকে খুঁজে পেতেছেন না, আর আসছে কিনা নিশ্চিত হইতে পারতেছেন না। অবশেষে উনি একটা চিন্তা করলেন যে একটা পরিকল্পনা মাফিক আগাইতে হবে তাকে খুঁজে বের করার জন্য। আর আল্লাহ রসুল যেহেতু আমাকে বলছেন আসবে, চেষ্টা করে দেখি। তো হজের মৌকায় আরাফার ময়দানে যখন সমস্ত মানুষ সমবেত জাবালে রহমতের কাছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে পাহাড়ের চূড়ায় থেকে সবাইকে সম্বোধন করে বললেন যে সারা পৃথিবীর থেকে যারা আসছো সবাই বসে যাও, শুধু ইয়ামান থেকে আগত লোকজন দাঁড়িয়ে থাকো। তো ইয়ামানিরা দাঁড়িয়ে আছে, সারা দুনিয়ার সব লোক বসে পড়ছে। এবার বললেন ইয়ামানের লোক বসে যাও, শুধু আল কর্ন এলাকার লোকজন দাঁড়িয়ে থাকো, অল্প কিছু মানুষ দাঁড়ানো। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আল কর্ন থেকে যারা আসছো সবাই বসে যাও, শুধু বনু আমের বংশের যারা আসছো তারা দাঁড়িয়ে থাকো। এখন দেখে যে একজন মানুষ দাঁড়ানো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথা থেকে পা পর্যন্ত দেখলেন এবং আল্লাহ রসুলের সেই বিবরণকে মেলানোর জন্য চেষ্টা করলেন, দেখে মিলে না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতাশ হলেন না, চিন্তা করলেন যেহেতু ওই পরিবারেরই লোক, খবর তো পাওয়া যাবে। জিজ্ঞাসা করলেন, এই তুমি ওয়াইসকে চিনো? তো সে একেবারে অবাক বিস্ময়ের সহিত বলল যে আপনার মতো এত বড় মানুষ, আশারায়ে মুবাশশারার একজন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এত বড় ব্যক্তিত্ব আপনি, ও তো একটা সাদা সিধা ভালা ভোলা মানুষ, আপনি ওরে খুঁজেন কে? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি তারে চিনো নাই, তার আসল মাকাম এবং মর্যাদার খবর তোমার কাছে নাই, তুমি তাকে চিনো কিনা সেই কথা বলো। তো সে বলল যে আমার ভাতিজা, আমি চিনি। আসছে হজে? বলে হ্যাঁ আসছে। কোথায় আছে? বলে সে একটু সাদা সিধা ভোলা ভালা হওয়ার কারণে আমাদের সবার উটগুলি দিয়া আরাফার ময়দানের এক প্রান্তর ওই প্রান্তরে ওইখানে ওরে দেখছি যে এটি দেখভাল কর। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে হযরত আলী দাঁড়ানো ছিলেন, হাত ধরলেন, আলী দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলো। দুইজনে মিলে দৌড়াইয়া ওই মাঠের প্রান্তরে গিয়ে দেখেন উট চড়তেছে আর পাশে একজন বসে বসে নামাজ পড়তেছে। অপেক্ষা করলেন, নামাজ শেষ হইল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগায়া জিজ্ঞাসা করলেন যে ভাই আপনার বাড়ি? বলল যে ইয়ামানে। ইয়ামানের কোন এলাকায়? বলল যে আলকর্ন এলাকার। আলকর্ন এলাকার কোন বংশের মানুষ আপনি? বলল যে বনু আমের বংশের। নাম কি আপনার? তিনি বললেন ইন্নি আব্দুল্লাহ। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দুনিয়ার সব মানুষই তো আব্দুল্লাহ, আমি আপনার কাছে ওই নামটা শুনতে চাই নাই, আপনার গর্ভধারিণী মা আপনাকে যেই নামে ডাকে সেই নামটা বলেন। ইতিমধ্যে উনিও একটু উত্তেজিত হয়ে গেছে, বললেন যে আপনি আমার পিছনে এভাবে লাগছেন কেন, চিনা নাই জানা নাই। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে একজন আরেকজনকে চিনে নাই, তো এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে বেড়ে বললেন যে ভাই ইনি আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি তৎক্ষণাৎ দাঁড়িয়ে গেলেন যে হুজুর চিনতে পারি নাই, কি খেদমত? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি ওমর, এ আলী, তুমি একটু দুইজনের জন্য আল্লাহর কাছে দোয়া করে দাও। উনি বললেন যে এটা কেমন কথা, দোয়া তো আপনারা করবেন, একজন আল্লাহ রসুলের জামাতা, একজন আল্লাহ রসুলের শ্বশুর, দুইজনই আশারায় মুবাশশারা, জান্নাতের সনদপ্রাপ্ত ব্যক্তিত্ব, দোয়া তো আপনারা করবেন, আমি আমিন আমিন বলবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার এই আগমনের খবর আমাকে দিচ্ছেন এবং তোমাকে দিয়ে আমাদের জন্য দোয়া করিয়ে নেওয়ার জন্য বলছে।
তো এটার সার কথা হলো যে ওয়াইস, যার এলাকার নাম হলো আল কর্ন, যাকে ওয়াইসুল কর্নি বলা হয়, তো ওনার এই সম্মান এবং মর্যাদার পিছনে রহস্য কি? উনি মাতৃসেবা, মায়ের বৃদ্ধ বয়সে মায়ের সেবাটা এমনভাবে করছেন যে উনি আল্লাহ রসুলের কাছে আবেদন করছেন যে মুসলমান হইছি, দেখতে চাই একটু আপনাকে, নুরানি চেহারাটা। আল্লাহ রসুল বলছেন আসার দরকার নাই, মায়ের সেবা করো, আমাকে দেখার নেকি পেয়ে যাবা। আবেদন করছেন জেহাদে যাইতে চাই, বলছে জেহাদে যাওয়া লাগবে না, মায়ের সেবা করো। তো সংক্ষিপ্ত কথা হইল যে আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালাম ওয়াইসুল করনির যে মাকাম এবং মর্যাদার কথা আমাদেরকে শুনিয়েছে, ওনার এই মাকাম এবং মর্যাদার পিছনে হইল মায়ের সেবা। তো তৃতীয় হাদিসটা আমি এখন আপনাদের সামনে আলোচনা করব না, সঙ্গত কারণে, যেহেতু আমাদের সম্মানিত আলোচক উনি চলে আসছেন, অত্যন্ত সুন্দরভাবে আপনাদেরকে আলোচনা করে আপনাদের দিলের তৃষ্ণাকে মিটাবেন। দুইটা হাদিস আপনাদের সামনে পেশ করলাম এবং আমি জানানোর চেষ্টা করলাম যে সমস্ত মায়েরা পর্দার আড়ালে আছে তারা যেন নিজেদের সম্মান এবং মর্যাদার কথাটা একটু জেনে যায়, এবং আগামী দিনে আমাদের সন্তান যারা, আজকে আমাদের কন্যা যারা আগামী দিনে মা হবে, তাদেরকে যেন আমরা ওই আদর্শে উজ্জীবিত করতে পারি এবং সেই সম্মান এবং মর্যাদার খবর তাদেরকে জানিয়ে দিতে পারি। এই জন্য তিনটার জায়গায় দুইটা হাদিস যেহেতু সমার্থক এবং বিষয়বস্তু এক, সেই হিসেবে তৃতীয় নম্বরটার বললাম না, আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখে ওনাকে আলোচনা করার সুযোগ করে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে এখানে যে বাইতুন নূর আয়েশা জান্নাত মহিলা মাদ্রাসাটা করছে, এই মাদ্রাসায় যা পড়ানো হয়, যা শেখানো হয়, যে তালিম এবং তরবিয়তের ব্যবস্থা করা হয়, এটা হলো আমাদের মাদেরকে ওই মর্যাদার আসনে বসানোর একমাত্র রাস্তা। দুনিয়াতে যত মত এবং ইজম আছে এগুলি সব ধোকা। আমাদের কন্যাকে মা বানিয়ে মায়ের মর্যাদার আসনে বসানোর জন্য এই মাদ্রাসা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত থেকে আমাদের কন্যাদেরকে আগামী দিনে মর্যাদার উঁচু আসনে মা বানিয়ে বসানোর জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।